হ্যালো এভরিওয়ান, কে কে তোমরা চিংড়ি মাছ খেতে ভালোবাসো জানি না, আমি কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি। সে তোমরা জলের পোকাই বলো আর যাই বলো। তো ঘরে থাকা কিছুটা চিংড়ি মাছ নিয়ে ভালোভাবে পরিষ্কার করে তাতে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম করে ভেজে নিয়েছিলাম। দিয়ে ভেজে তুলে রেখে ওই যে তেলটা বাকি ছিল সেই তেলেই কিছুটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছিলাম। যখনই ভাজা হয়ে গেছে তারপরেই আমি ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সেটাকেও খুব ভালোভাবে যাতে ভাজা হয় সেইভাবে কষিয়ে নেওয়ার মতো খুব ভালোভাবে সেটাকেও ভেজে নিচ্ছি। আর দেখো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু গ্রেট করা আদা আর একটুখানি গ্রেট করা রসুন। তো এটা তোমরা বেটে নিলেও বা পেস্ট করে নিলেও পারবে। ওই যে ল্যাদখোর মানুষ আমি, মাঝে মাঝে রান্না করতে ইচ্ছা না করলেও করতে হয়, তো সেই জন্য এমনই একটা শর্টকাট প্রসেস আমি ব্যবহার করেছি। দেখো মশলাগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছিলাম। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম রেগুলার ইউজের কিছু মশলা, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে, একটু জিরে গুঁড়ো, হলুদ আর একটু নুন। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আবারও আমি মশলাটাকে কষাচ্ছিলাম। দেখো মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তার মানে কি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছিল চিংড়ি মাছের কালিয়া। আমরা তো অন্যান্য মাছের কালিয়া খেয়েই থাকি, তো চিংড়ি মাছের কালিয়াটা আমি রান্না করেছিলাম। তো খেতে কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। আর রান্নাটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটুখানি গাওয়া ঘি। যেহেতু চিংড়ির পরিমাণটা কম ছিল সেই জন্য ঘিয়ের পরিমাণটা কম দিয়েছিলাম। তো পারলে তোমরা একবার ট্রাই করে দেখো, সত্যি বলছি গরম গরম ভাতে এই চিংড়ি মাছের কালিয়া, আহ একদম ফাটাফাটি, জাস্ট জমে যাওয়ার মতো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে।